এই ব্যানারের সামনে থেকে সরো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই ওদেরকে টাকাতে বলো না রে ভাই, এটা কেমন কথা?
আন্ত ইউনিয়ন ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের বিশেষ করে ভরপাশা ইউনিয়ন সোসাইটির উদ্যোগে আজকে অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি দেশ বরেণ্য এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিকিৎসক, এই কৃষ্ণকাঠির এই মাটির সন্তান, জাতীয় অধ্যাপক এবং স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত বর্তমান উপদেষ্টা এই অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিটির chairman
যেটা সামনে
doctor A K Azad doctor A K Azad Khan, যিনি দীর্ঘদিন থেকে তার সারা জীবনের বর্তমান সময় পর্যন্ত এই চিকিৎসার স্বাস্থ্যের উন্নতির জন্য একজন নিবেদিত প্রাণ। তিনি আমাদের গর্ব, আমাদের ভরপাশা বাকেরগঞ্জের গর্ব যে আমাদের এই মাটির সন্তান, তার মধ্যে একটা লোককে একটি ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের প্রধান অতিথি করা এবং তার সম্মতি নেওয়া অথবা তার আসা সময় দেওয়া, এটা খুবই আশ্চর্যের ব্যাপার। তিনি নিজেই সময় পান না, নিজে সব সময় এত ব্যস্ত থাকেন। আমরাও যখন ফোন করি তখন দেখি এই ঢাকায়, এই রাজশাহী, এই সিলেট, নাইলে বিদেশে সবসময় ব্যস্ত থাকেন। তো এই সোসাইটির লোকরা তাকে যেখানে আনতে পেরেছেন এবং তিনি সম্মতি দিয়েছেন, এই জন্য ডক্টর এ কে আজাদ খানকে অভিনন্দন জানাই এবং এই সোসাইটিকে ধন্যবাদ জানাই। তারা একটা হয়তো মনে হয় যে কিছুই না, অল্প কিছু সংখ্যক লোকের একটি সমাবেশ অথবা ক্রীড়া প্রতিযোগিতা যাই বলেন না কেন, আঠাশটা স্কুলের আঠাশটা স্কুলের মানে শিক্ষকদের সাথে আলাপ আলোচনা করে সেই সব স্কুলে গিয়ে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত করে এই সমস্ত মানুষকে এক জায়গায় করে একটা অনুষ্ঠান করা, এই আইডিয়াটাই একটা চমৎকার আইডিয়া।
আমি এতটা ভাবতে পারি নাই যে সোসাইটি যে এত সুন্দরভাবে এটা সমন্বয় করে সবাইকে সবার মন খুশি করে, এটা মন খুশি করা খুবই কঠিন। এই যে অনেকগুলো নাম পড়তেছিল, কত নাম বাদ পড়ে গেছে, কত লোক রাগ হবে, কত লোক রাগ করে আসে নাই, তারপরেও যে সুন্দর একটা অনুষ্ঠান করতে পেরেছে, এই জন্য তাদেরকে আমি আমার অন্তরের অন্তরের অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা, আমি এবং ডক্টর এ জে আজাদ খান, আমার তো বড় ভাই, ভাইজানও তো ভাবতে পারে যে লোক এত কম কেন, আসলে লোক তো আমি গান শোনার সময়, এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, এই ছয়টা সাতটার সময় যখন আমরা চলে যাব তো এই মাঠ ইনশাল্লাহ ভরে যাবে, তাই না নাকি?
মাসুম ভাই,
যাই হোক, আমি সবাইকে ধন্যবাদ জানাই। শিক্ষক মহোদয়রা অনেক কষ্ট করেছেন, ছাত্রছাত্রীরা অনেক কষ্ট করে এখানে এসেছেন, এবং এর পিছনে যে সমস্ত সংগঠনের নেতাকর্মীরা শ্রম দিয়েছেন দু মাস থেকে, বিভিন্নভাবে অনেকে সহযোগিতা করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আবার আপনাদের সাথে দেখা হবে। এই যে কলেজ মাঠটা দেখেন, এই কলেজের এই কলেজটা কিন্তু এমপি হয় নাই, তার একমাত্র কারণ হলো এই কলেজটা ভিত্তিপ্রস্তর করেছিলেন দেশনায়ক তারেক রহমান, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি এই মাঠে মিটিং করে এই কলেজের ভিত্তিপ্রস্তর করেছিলেন। এই অতীত পতিত স্বৈরাচার সরকার, তারা বিএনপির লোকের কলেজ বলেই কলেজ টেম্পো হয় নাই। তো যাই হোক, আমরা চেষ্টা করব আবার পুনরুদ্যমে শুরু করতে, এবং ভাইদের সাথে সে আলাপই করতেছিলাম ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। আপনারা অতীতে যেভাবে সব বিষয়ে সমর্থন দিয়েছেন, বিশেষ করে আমি গত দেড় মাস অসুস্থ ছিলাম, হসপিটালে হসপিটালে ভর্তি ছিলাম, কয়েকদিন খুবই খারাপ অবস্থা ছিল। সেই সময় বাকেরগঞ্জের সমস্ত মসজিদ এবং অনেক হিন্দু সম্প্রদায়ও তারা তাদের মন্দিরে পূজা করে দোয়া করেছেন। আমি হিন্দু মুসলিম এবং এই যে পাদ্রী খ্রিস্টান গীতায় দোয়া হয়েছে, আমি সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানিয়ে আজকের এই ক্রীড়া অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি প্রিয় পরম শ্রদ্ধেয় নেতাকে।